কি নিয়ে থাকবো? আমি সবাইকে বলবো আমার তিনটে মেয়ে আর তিনটে ছেলে, তিনটে মেয়ে গো।
ঠান্ডাটাই নিয়ে এসে বস।
বাবুরে, ও রাকেশ, আয় আয় বাবা, আয় আমার মুখে, আয় বাবা, আমার মনকে এনে দেবে তোরা। আমার বাবা নেই গো, মা নেই গো।
ওইটে একই বাড়ি সব।
আমার বাবাকে এনে দাও গো, আমার বাবাকে এনে দাও, আমার বাবুকে এনে দাও না, আমার মনোজকে এনে দাও না, এনে দাও না তোমরা। আমার বাবু, আমার বাবু, আমার বাবু, আমার বাবু, আমার বাবুকে, আমার মনোজকে এনে দে।
রাত্রে একটা অনুষ্ঠানে গিয়েছিলো, সেখান থেকে ফেরার পথে একটা কালী পুজো ছিল, সেখানে কালী পুজো দেখে ফিরছিল আর কি। ফেরার পথে রাত্রি ওই 11:30 12টা পর্যন্ত ওদের ফোন লেগেছে। তারপরে ফোন ফোন করার পরে আর ফোন রিসিভ করছে না।
দাঁড়াও,
তো রিসিভ করছে না, বাড়িতে সবাই চিন্তা করছে, খোঁজাখুঁজি করছে। ভোরবেলা থেকে ওদেরকে খোঁজাখুঁজি চলছে। হঠাৎ করে সকালবেলা ওখান থেকে খবর আসে যে এখানে তিনজন অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, খাল্লা ওই তেঁতুলমুড়ির ওখানে। তারপরে আমরা এখান থেকে যাই, পুলিশে খবর দেয়, তিনজনকেই মৃত অবস্থায় পাওয়া গেছে। হ্যাঁ, ওরা গিয়েছিল তোমার খাল্লা সাপগাছতলা, হ্যাঁ তেলিবেড়িয়া, ওখানে ঠাকুর দেখতে গিয়েছিল, কালী পুজো ছিল, পুজো দেখে ফিরছিল আর কি।
কোথায় গিয়েছিল? পেলিয়ে দিয়ে
ফেরার পথেই দুর্ঘটনাটা হয়েছে।
মানে কোনো গভীর রাতেই ঘটনাটা ঘটেছে বলে মনে হয়।
হ্যাঁ, ওই 12টা নাগাদ ঘটনাটা ঘটে।
আমরা জানতে পারলে কখন?
আমরা জানতে পেরেছি ওই সকালবেলা 7টা 7:30 নাগাদ, 7টা নাগাদ জানতে পেরেছি।
না, যারা কি ওগুলো মাধ্যমিক দিয়েছিল ওরা?
হ্যাঁ, ছেলেটি এইবারে মাধ্যমিক দিয়েছে, পাস করেছে। এবং আরেকজন যে ছিল রাকেশ, ও একদম ছোট, নাইনে পড়ে। আর আরেকজন ছিল বিকাশ ঘোষ, এই আনুমানিক 33-34 বছর বয়স হবে।
শোনা যাচ্ছে দুজনেই মাধ্যমিক দিয়ে।
না, একজন নাইনে পড়ে, একজন মাধ্যমিক দিয়েছে।
আপনার নাম?
আমার নাম বাপ্পা।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।